হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান,
আওয়ামী লীগের গুন্ডারা, আওয়ামী লীগের গুন্ডারা,
হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান,
আওয়ামী লীগের গুন্ডা, আওয়ামী লীগের গুন্ডারা, হুশিয়ার সাবধান, আওয়ামী লীগের গুন্ডারা হুশিয়ার সাবধান, যুবলীগের গুন্ডারা হুশিয়ার সাবধান, ছাত্রলীগের গুন্ডারা হুশিয়ার সাবধান, ছাত্রলীগের গুন্ডারা হুশিয়ার সাবধান, যুবলীগের গুন্ডারা হুশিয়ার সাবধান, যুবলীগের গুন্ডারা হুশিয়ার সাবধান, দালালি আর করিস না, পিঠের চামড়া রাখবো না, দালালি আর করিস না, পিঠের চামড়া রাখবো না, দালালি আর করিস না, পিঠের চামড়া থাকবে না, আওয়ামী লীগের গুন্ডারা ছাত্রলীগের গুন্ডারা যুবলীগের গুন্ডারা হুশিয়ার সাবধান, যুবলীগের গুন্ডারা হুশিয়ার সাবধান, আওয়ামী লীগের গুন্ডারা হুশিয়ার সাবধান।
হুশিয়ার সাবধান, আওয়ামী লীগের গুন্ডারা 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 পিঠে চামড়া রাখবো না, দালালি আর করিস না, পিঠের চামড়া রাখবো না, দালালি আর করিস না, পিঠের চামড়া রাখবো না, দালালি আর করিস না। হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান, যুবলীগের পান্ডারা হুশিয়ার সাবধান, আওয়ামী লীগের গুন্ডারা হুশিয়ার সাবধান, এই হাসিনা গেলি কই?
আওয়ামী লীগ গেলি কই?
হই হই রই রই, আওয়ামী লীগ গেলি কই?
হই হই রই রই, আওয়ামী লীগ গেলি কই?
হই হই রই রই, তুলে নেব আমরা, আওয়ামী লীগের চামড়া।
আওয়ামী লীগের চামড়া তুলে নেব আমরা, হই হই রই রই, আওয়ামী লীগ গেলি কই?
আওয়ামী লীগ গেলি কই? হই হই রই রই,
হই হই রই রই, আওয়ামী লীগের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, সন্ত্রাসীদের কালো হাত যেই হাত মানুষ মারে সেই হাত ভেঙে দাও, সেই হাত ছাত্র মারে সেই হাত ভেঙে দাও, ছাত্র জনতার উপর হামলা কেন?
আওয়ামী লীগ গেলি কই? ভেঙে দাও, গুড়িয়ে দাও, আওয়ামী লীগের কালো হাত, ভেঙে দাও, গুড়িয়ে দাও, সেই হাত রাখবো না, যেই হাত মানুষ মারে সেই হাত ভেঙে দাও, যেই হাত ছাত্র মারে। জবাব চাই, জবাব দে, ছাত্র জনতার জবাব দে, আওয়ামী লীগ জবাব দে, ছাত্র জনতার হামলা কেন?
আওয়ামী লীগ জবাব দে। ছাত্র জনতার উপর হামলা কেন? আওয়ামী লীগ জবাব দে। আওয়ামী লীগের দালালেরা হুশিয়ার সাবধান, হই হই রই রই, আওয়ামী লীগ গেলি কই?
হুশিয়ার সাবধান, আওয়ামী লীগের দালালেরা আওয়ামী লীগ হই হই রই রই।
আওয়ামী লীগের দোসরেরা হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান। আওয়ামী লীগের দোসরেরা হুঁশিয়ার সাবধান।
আওয়ামী লীগের দোসরেরা হই হই রই রই।
আওয়ামী লীগ গেলি কই?
আওয়ামী লীগ গেলি কই?
হই হই রই রই।
হই হই রই রই।
আওয়ামী লীগ গেলি কই?
আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান। আওয়ামী লীগের দালালেরা
জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, এক হও লড়াই করো।
এক হও লড়াই করো। জিয়ার সৈনিক এক হও লড়াই করো।
জিয়ার সৈনিক, লড়াই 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 চাই, বাঁচতে হলে লড়তে হবে।
লড়াই করে বাঁচতে চাই, এই লড়াইয়ে জিততে হবে।
বাধাই আসবে সেখানে, আপোষ না সংগ্রাম, দালালেরা রাজপথ, আওয়ামী লীগের গুন্ডারা, যুবলীগের পান্ডারা, ছাত্রলীগের পান্ডারা,
লড়াই হবে সেখানে। সংগ্রাম সংগ্রাম। রাজপথ রাজপথ। হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান।
হই হই রই রই।
খুনি হাসিনা গেলি কই?
আওয়ামী লীগ গেলি কই?
হই হই রই রই।
আওয়ামী লীগের গুন্ডারা জিয়ার সৈনিক, এক হও লড়াই করো।
হুঁশিয়ার সাবধান। এক হও লড়াই করো। জিয়ার সৈনিক এক হও লড়াই করো।
জিয়ার সৈনিক, এক হও লড়াই করো।
জিয়ার সৈনিক।
হই হই রই রই।
আওয়ামী লীগ গেলি কই?
আওয়ামী লীগের গুন্ডারা হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান। আওয়ামী লীগের গুন্ডারা আওয়ামী লীগ পালাই গেল।
এই মাত্র খবর এলো, আওয়ামী লীগ নিষিদ্ধ হলো।
এই মাত্র খবর এলো, আওয়ামী লীগ নিষিদ্ধ হলো।
এই মাত্র খবর এলো, হই হই রই রই।
আওয়ামী লীগ গেলি কই?
আওয়ামী লীগের গুন্ডারা, যুবলীগের গুন্ডারা, একটা একটা আওয়ামী লীগ দল দইরা দইরা জেলে ভর, দইরা দইরা জেলে ভর, একটা একটা আওয়ামী লীগ ধর।
হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান। দইরা দইরা জবাই কর। একটা একটা আওয়ামী লীগ দল, একটা একটা আওয়ামী লীগ দল, দইরা দইরা জেলে বল।
এই আপনার নাম কি?
প্রিয় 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 ভাইয়েরা, আপনারা জানেন এই দেশে আওয়ামী লীগ কিছুক্ষণ আগে সরকার নিষিদ্ধ করেছে।
কিরণ ভাই ভাই বাইরে গেছে।
এই নিষিদ্ধ করার পরেই এই শীর্ষ সন্ত্রাসী, এই এলাকার বিশিষ্ট সন্ত্রাসী কোতোয়ালি থানা আওয়ামী লীগের কোষাধ্যক্ষ এবং এই বস্ত্র ব্যবসায়ীর সাধারণ সম্পাদক মহিউদ্দিন আজাদ সন্ত্রাসী এই সদরঘাট মোড়ে দলবল নিয়ে মিছিল করে, মিছিল করার মুহূর্তে মিছিল করে যাওয়ার সময় আমরা হাতে হাতে তার লোকজন, ছাত্র যুব দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল সবাই আমরা সম্মুখে তার হাতে হাতে তার সংগ্রাম করে পালিয়ে গেছে, তাকে আমরা হাতে হাতে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি।
ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল।
কোনো সন্ত্রাসী, কোনো এই খুনি হাসিনার হাতে যারা সৈনিক, খুনি হাসিনার সৈনিক, তারা এই দেশে আজকে থেকে সরকার নিষিদ্ধ করে দিয়েছে। তার নামে যেটা মার্ডার মামলা আছে, তারপরও
আচ্ছা যাক,
এখন এটা মার্ডার মামলা আছে, মানে ওই ইয়াসিন ভাইদের
ঠিক আছে, মামলা আছে, জানি আমরা থানায়। আছে, হ্যাঁ আছে, সমস্যা নেই।
আচ্ছা আছি আমরা আছি,
ওরা লকাবে এটা কে? পুলিশ না?
আর মামলা আছে।
হ্যাঁ।